আম্মা বা'দ। প্রাণপ্রিয় কাফেলা শ্রমিকদের অধিকার আদায়ের একমাত্র ইসলামী পতাকাবাহী শ্রমিক সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাউন্দিয়া উপজেলা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার পূর্ব এই সমাবেশ এবং ইফতার মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, বিশিষ্ট শিল্পপতি, আমাদের সকলের একান্ত প্রিয় ভাই জনাব আসাদুল হক মামুন ভাই, আজকের প্রোগ্রামে উপস্থিত ঢাকা মহানগরের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব মিজান ভাই, একান্ত শ্রদ্ধেয় দায়িত্বশীল ভাইরা এবং আমার সাথে আগত মেহমান বাংলাদেশ ভূঁইয়া সোসাইটির সম্মানিত সভাপতি, সম্মানিত রোজাদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আজকের এই মাহে রমজানের রহমত, মাগফিরাত এবং নাজাতের এই সময় আমরা মাঝামাঝি একটি সময় উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে যে মাগফিরাতের সময়। মহান মুনিব যাতে আমাদেরকে সকলকে আমাদের গুনাহ খাতাগুলি মাফ করে দেন। দরুদ সালাম প্রেরণ করছে সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী আকায়ে নাম তাজদার মদিনা খাতিমুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মাগফিরাত কামনা করছি ইসলামের সকল শহীদদের প্রতি, যে সকল শহীদদের বিনিময়ে আমাদের পর্যন্ত ইসলামটি পৌঁছেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যাতে শাহাদাতের উত্তম মর্যাদা দান করেন। প্রিয় উপস্থিতি, আমরা যে মাহে রমজানের যে মাসে এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি এই মাসে পবিত্র রমজান এই মাসে পবিত্র কোরআনকে আমি নাজিল করেছি, মহাপবিত্র এই গ্রন্থকে নাজিল করেছি। কেন নাজিল করেছি? হুদাল লিন-নাস, মানুষকে হেদায়েতের জন্য, মানুষকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্য করার করার জন্য, মানুষ যাতে বুঝতে পারে কোনটি সত্যি কোনটা মিথ্যা, ঠিক কিনা? কিন্তু আমরা এই কোরআন নাজিল হওয়ার পরও, আমাদের হাতে সম্পদ কোরআন থাকার পরও আমরা কি হুদাল লিন-নাস, আমরা কি সঠিক পথে পরিচালিত হচ্ছি? এদেশের মানুষ কি সঠিক পথে পরিচালিত হচ্ছে? সঠিক পথে পরিচালিত হলে তো মানুষ পালিয়ে যেতে হয় না, মানুষের সেবক হিসেবে থাকতে হবে, ঠিক কিনা?
আজকে সঠিক পথে আমরা নেই, আবার আমরা যারা এখনো আছি তারাও সঠিক পথে নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে? তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা ছিল। কেন ছিল? লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা এর মাধ্যমে ফরজগারিত্ব অর্জন করতে পারবা, খোদাভীতি অর্জন করতে পারবা, তাকওয়ার নীতি অবলম্বন করতে পারবা, সেজন্য ফরজ করেছি। তাহলে আমাদের অনেকের বয়স এখানে সত্তর, আশি, ষাট, পঞ্চাশ এভাবে আছে। আর রমজানের রোজা রাখছি এরকম তিরিশ চল্লিশ বছর বয়সের মানুষ এদেশে আছে না নাই?
আছে।
এই বয়স্ক মানুষগুলি আবার ব্যবসা করতেছে, ওজনে কম দিতেছে, এরকমও আছে কি নাই?
আছে।
তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ যে বলেছেন সম্ভবত তোমরা পরহেজগারিত্ব অর্জন করতে পারবা এই মাহে রমজানের কারণে। আমরা কি পারলাম না পারলাম না? পঞ্চাশ বছরের রোজা আমাকে আমার পরহেজগারিত্ব অর্জন করতে শিখালো না। পঞ্চাশ বছরের রোজা আমাকে ওজনে কম দেওয়া, মানুষকে মাপে ফাঁকি দেওয়া, মানুষকে দুই নাম্বার বলে এক নাম্বার বলে দুই নাম্বার দেওয়া, সে তিন সেই নীতি অবলম্বন থেকে ফিরে রাখতে পারলো না। তাহলে কি এই রোজা যথাযথ হলো না? হলো না। প্রিয় উপস্থিতি, আমরা হয়তো বা সেহরি খাই, আবার সারাটি দিন উপবাস থাকি, এতে করে হয়তোবা আমরা খাবার খাই না, পানি পানাহার করি না, স্ত্রী সহবাস করি না, কিন্তু আমরা মিথ্যা কথা বলতে থাকি। যদি আমরা যদি চোখকে বিরত রাখার কথা ছিল অশ্লীল দৃশ্য থেকে, আমরা যদি চোখে সেটাকে বিরত না রাখতে পারি, তাহলে রোজার যে সাওম শব্দের অর্থ ছিল বিরত থাকা, ফরহেজ করা। সাওম শব্দের অর্থ যে ফরহেজ এবং বিরত থাকা, কিসের থেকে বিরত থাকা? শুধু কি খাওয়ার পানি থেকে বিরত থাকা, না মিথ্যা থেকেও বিরত থাকতে হবে? কি বলেন? চোখকে অশ্লীল দৃশ্য থেকে বিরত রাখতে হবে, হাতকে সকল অপকর্ম থেকে বিরত করতে হবে, আপনার চিন্তার মন মানসিকতাকে সকল অপকর্ম থেকে যদি বিরত রাখতে পারেন, তাহলে।